না, আপনি হাতের ভিডিও নেই। আমি ভিতরে যাও, পড়ে যাবা।
আর এই ঘামাচ্ছি আর এই বৃষ্টির মধ্যে একটু গোসল করতে হয়।
ভাই, আমি পানি দেন।
গাড়ি মাড়ি চললে কত বাতাস লাগে।
গাড়ি মারি।
হ্যাঁ, বাতাস লাগছে কত।
অপসরা অপসরা। এই যে আমাদের কান্দনিয়া পরীক্ষার্থী আজকে আমাদের সাথে হাবিবা আছে, পিছনে ক্যামেরাটা একটু ব্লার ব্লার লাগছে কেন? এই যে আমাদের তামু। কি রে, ওরা তো ডাক দেয়, সুন্দর লাগে তা। তামু, সবাই হাই কর, বল হাই।
হাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো
জানতে দেখো কে মিয়াবাড়ির গুপ্তচর।
ভিডিও নে, তারপর ছবি নে। এই জায়গায় দাঁড়া। ইয়া দিছ কি বিবেক ফোন বাজাবো।
হ্যালো, আমরা চলে এসেছি আজকে মিয়াবাড়ির দরজায়। এই যে মিয়াবাড়ির দরজা, এই দরজা কিন্তু প্রতি রাত 3টা বাজলেই ঠক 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 শব্দ হয়।
আসো আসো। এই তোমার
জানি না এটা কি কোনো ভৌতিক ব্যাপার নাকি কোনো গুপ্তচর নাকি এখনকার যুগের ত্রাস রাসেল ভাইপার ঠক ঠক করে মানুষ রূপে। জানতে
একটা হাত ধরে সামনে দিয়ে
দেখতে হবে।
পাথর ঢুকে গেছে, পাথর ঢুকে গেছে।
আয় সামনে সামনে।
আমি
বলেন
অতীতের পর
কি গান গাচ্ছেন?
আমি বলছি এসারে ওই জায়গাটা নিয়ে একটা নাচের হয়, নদীর বুকে চার আমি বুকের পর
হ্যাঁ, মুন আর এই অপসরা গেছে ওদের বান্ধবীদের বাসায়, ওরা একটু ঘুরে আসুক, আমরা ততক্ষণ এখানে ওয়েট করব। কি মজা।
নদীর জলে শাপলা ভাসে।
ভিডিও ভিডিও দেন আর দেন। ইয়ে করে নিস না অন্তত।